কোথায় যাচ্ছি কি করছি ফুল ভ্লগে দেখতে পাবো। গেট রেডি উইথ মি করি, কিন্তু সত্যি কথা বলতে গেট রেডি উইথ মি কি করে করবো? গেট রেডি উইথ যে পোটলা
গাই
বাইরে দেখো কি পরিমাণ বৃষ্টি পড়ছে, আর আমরা এখানে এখন চা বিস্কুট খাচ্ছি গাড়ির ভেতরে। এই যে
চা পাটি হচ্ছে আমাদের, আমাদের চা পাটি হচ্ছে গাড়িতে বসে চা বিস্কুট পার্টি হচ্ছে।
একটু বলো কিছু। স্কাই কই? এনে এই যে স্কাই কই? এই যে এলে বাবালে, একটু তাকা।
নাও এখানটা দাও, দাও দাও এখানটা দাও, এই ফাঁক দিয়ে, হ্যাঁ দি দাও দি দাও।
ছেলে আমার ঘুগনি খাচ্ছে। এই যে
হ্যাঁ এই যে দুটো দুটো দিয়েছি, মিষ্টি দিয়ে একটা। হ্যাঁ ওখানে থাক।
ভালো লাগে খেতে।
এই বাবু বলছি আমার বলছে খোসাও নিয়ে এসেছিল, আর শশার খোসা
এই এটা কি কিসের খোসা?
খুব ভালো খাচ্ছি,
ও ফ্যান্টাস্টিক। আমার বাবু দা বাবু ওকে দেখছে ক্যামেরা কোথায়। তো বলো এবার কেমন হয়েছে আমার চাউমিনটা?
মাঝে কেটে রাখবা। হ্যাঁ দারুণ হয়েছে, একদম একদম খুব ভালো হয়েছে।
ফ্যান্টাস্টিক হয়েছে। মাম্পি
খুব ভালো হয়েছে। রুটি খাওয়ার পরে এখন আমরা চাউমিন খাচ্ছি।
তুমি খাও।
বলো।
অফ অফ
क्या चाहती हो तुम? मेरे पीछे क्यों पड़ी हो?
লাগিয়ে দে। হ্যালো এভরিওয়ান, অনেক দিন বাদে মানে ফুল ভ্লগ করছি। সবসময় রিলস আর ছোট ছোট ভ্লগ, শর্টস, ফটোজ এইসবই করা হয়, সময় পাই না এখন। এই যে আমরা একটু সেজেছি গুজেছি। এই যে এটাকে এটাকে দেখাও, লোককে দেখাও। এমা ওখানে যদি তাকাও না না ও ওটা কি, এটা দেখাও দেখাও কে?
আমি না না স্কাই কাই এ কা
এই বাবালে। আচ্ছা এটা মা, আচ্ছা ওটা হলো স্কাইয়ের কুর্তি মাসি। আর এদিকে ক্যামেরা ব্যাক করি, ব্যাক করে ওদিকে আরো অনেকে লোকজন আছে দেখাচ্ছি। এই যে হেয়ার is all পরিবার। এটা হলো আমার মামি, ওটা মাসিমণি, ওটা দিদুন। আরে একটু হাই করো একসাথে। এ কি ব্লগের মধ্যে কোনো এনার্জেটিক দেখাতে হয়, এরকম ভাবে দেখালে হয়?
হাই হাই হ্যাঁ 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 নিশ্চয় নিশ্চয় High.
High.
হ্যাঁ
আচ্ছা আমরা এখন ঘুরতে যাচ্ছি। এইখানে বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছে টুকটাক।
এটা এখানে
আচ্ছা এইদিকে হলো বাবু মামা। ও বাবু মামা হাই। ও বাবা এদিকে দেখাও, কই তোমাকে দেখা যাচ্ছে না। এই যে সব সামনে, একদম একদম বিন্দাস। আমরা সব পরিবারে মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি কি করছি ফুল ভ্লগে দেখতে পাবে। আর আমি ভেবেছিলাম একটুখানি যাচ্ছি, একটু গেট রেডি উইথ মি করি, কিন্তু সত্যি কথা বলতে গেট রেডি উইথ মি কি করে করবো? গেট রেডি উইথ যে পোটলা, পোটলার জন্য কিচ্ছু করতে পারিনি। ওকে সকালবেলা উঠিয়ে খাওয়ানো, টিফিন রেডি করা। আর আমরা কিন্তু ভালো ভালো জম্পেশ টিফিন রেডি করে যাচ্ছি, দেখাবো, সঙ্গে থাকো।
কোথায় যাচ্ছি আমরা বলো? ঘুরতে। আচ্ছা ঠিক, ঘুরতে।
কোথায় যাচ্ছি বাবা?
কে যাচ্ছে সঙ্গে?
কোথায় যাচ্ছি?
কে যাচ্ছে? কাই? এমনি তো ঘরে খুব পটর পটর করি, ঘরে পটর পটর করে ফুল এনার্জিটা পাচ্ছে না, মানে দেড় ঘন্টা ঘুম কম হয়েছে।
দাঁড়াও একটুখানি, একটুখানি দেড় ঘন্টা ঘুম কম হয়েছে।
সাড়ে দশটায় ওঠে, সেখানে নটায় উঠে গেছে তো, মানে এনার্জিটা একটু কমই আছে।
কম আছে।
ঘুম থেকে যদি হ্যাঁ তৈরি তো হয়ে যাবে।
কিন্তু কিন্তু তৈরি তো হয়ে গেছে। হ্যাঁ, ওই যে কি দেখলা এখানে? কি
হ্যাঁ কি বাবু, ওটা কি দেখলা তুমি? গাড়ি, গাড়ির দিকে নজর, রাস্তায় রাস্তায় বেরোলেই বাইক, গাড়ি, বাইকের দিকে বেশি।
গাড়ি, বাইক। টাটা, স্টে টিউন, সঙ্গে থাকো। আর গেট রেডি উইথ মি একদিন শেয়ার করবো তোমাদের সাথে।
ওই যে বাবা যে ছোট্ট থেকে
আর এখন আমাকে একটু কেমন লাগছে জানিও।
তাছাড়া জেনারেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাটা। বাইরে দেখো কি পরিমাণ বৃষ্টি পড়ছে, আর আমরা এখানে এখন চা বিস্কুট খাচ্ছি গাড়ির ভেতরে। এই যে
চা পার্টি হচ্ছে আমাদের, আমাদের চা পার্টি হচ্ছে
একটু বলো কিছু। চা পার্টি। স্কাই কই?
গাড়িতে বসে।
এনে এই যে স্কাই কই?
চা বিস্কুট পার্টি হচ্ছে।
এই যে এলে বাবালে, একটু তাকা মা, এদিকে তাকা।
তার চা সাথে তো গরম চা পড়ে গেলে সমস্যা।
হ্যাঁ বাবা তাকা।
এনে মা
চা পার্টি, চা পার্টি।
কোন বৃষ্টি হচ্ছে দেখ,
দেখো ঝমঝম করে বাইরে বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে।
হ্যাঁ না সবজি দ্বারাও বেরিয়েছে আজকে।
এই যে গরমা গরম চা, এই যে ধোয়া ওঠা চা। আমাদের চা বিস্কুট খাওয়ার পর স্কাই মহারাজের হই হুল্লোড় সবকিছু করার পর এবার আমরা খুব শিগগিরই চন্দননগরের দিকে পৌঁছাবো। তার আগে ছেলে একটু আমার ঘুমিয়ে নিচ্ছে, এরপরে ওকে তুলেও দেবো। সপরিবারে মজা করে এত সুন্দরভাবে যে ছেলেকে নিয়ে চন্দননগরে ঠাকুরটা দেখতে পারবো, মানে আমি সত্যি বুঝতে পারিনি। আমার বহুদিনের শখ ছিল, যেটা না দেখবো ঠাকুর সেটাই মনে হবে কি না এমা এটা দেখলাম না।
এখনই
নাও এখান থেকে দাও, দাও দাও এখান থেকে দাও, এই ফাঁক দিয়ে। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
এই যে এখানে ভাগযোগ হচ্ছে। মাম্পি সর, কি কি আছে একটু দেখাও,
মাকে বলেছিলাম সব লুচি দুটো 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 করে দিতে, ওই দুটো দুটোই।
একটু দেখাও কি কি আছে। সালাড,
এটা এখানটা রাখো, নিচে রাখো। এটা এটা হলো বাবুদা একটু লেবু নি,
রুটি, তরকারি।
দেন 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 দেন, কি হয়েছে?
এই বাবুদাকে একটু লেবু দাও। নিচে যাচ্ছে।
এটা কি আছে? এটা
এটা তোমাদের খাবার, এখানটা রাখো,
এটা আমাদের খাবার।
ও কোথায় রাখবো এবার?
মাম্পি একটু দেখা,
কোলেই রাখো, কোলেই রাখো, কারণ হ্যাঁ, কারণ
কোলেই রাখলাম,
ঘুগনি একটু বল,
পড়ে গেলেই গেল।
থাক থাক করে থাক।
ভালো লাগে খেতে।
হ্যাঁ ওখানে থাক।
ভালো আছে খেতে?
এই বাবুদাকে ছেলে নি।
আমরা এখানে খেতে বসেছি সবাই মিলে। ও একটু বলো কিছু।
হ্যাঁ আমরা দারুণ এনজয় করছি, দারুণ দারুণ এনজয় করছি।
বাবা যাই হোক,
লঙ্কা থাকলে আমি দেবা।
এই লঙ্কা আমাকে একটু দিও। খেতে বসেছি, এখানে ছেলে গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ লঙ্কা নেই, আমাদের লঙ্কা।
তুমি গাড়ি চালাচ্ছ? কি গাড়ি? হ্যাঁ। আর মা মাসিমণি এখানে ঘুগনি আর পরোটা, ঘুগনি আর রুটি করে এনেছে, এই যে।
দারুণ এনজয়।
আর আমাদের বাবু কাকা বাইরে গিয়ে দাঁড়িয়ে খাচ্ছে, ওই যে জায়গা নেই খাবে যে, খেয়ে নি তারপর কথা হচ্ছে। এই তুমি কিছু বলো।
বলো।
হ্যাঁ
লাগবে না, এই যে দেয়া
দিদাও তো রাখা
নাও, খাও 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 খাও।
হ্যাঁ
ছেলে আমার ঘুগনি খাচ্ছে, এই যে।
হ্যাঁ এই যে দুটো রুটি দিয়েছি, মিষ্টি দিয়ে একটা। এই এই এটা কি করে
বলছি আমার বলছে খোসাও নিয়ে এসেছিল, আর যে শশার খোসা, বলছে ওটা ভিটামিন।
কিসের খোসা? কই দেখাও, কই?
ওটা তো একটা একটা তো খেলাম, একটা তো ফেলে দিলাম,
চলে এসছে।
মানে আমাদের গোছানোর জন্য এটা হয়েছে ঘটনাটা।
সেটাই।
আর আমরা দারুণ এনজয় করে খাচ্ছি, মানে বাইরেকার খাবারটা অনেক ভালো।
মাম্পি, হ্যাঁ এটাই হলো কথা।
ঘুগনিটা কেমন হয়েছে রে?
দারুন দারুন। এরপরে আমার চাউমিন রিভিল বাকি আছে।
বাবুদা কেমন খাচ্ছেন?
খুব ভালো, খুব ভালো খাচ্ছি।
ও ফ্যান্টাস্টিক। আমার বাবু দা বাবু কাকা দেখছে ক্যামেরা কোথায়। তুই কি করছিস? এই যে, এই ভালো করে দেখাও, বলো এবার
হ্যাঁ হ্যাঁ নেই,
কাটে কেটে রাখবা। হ্যাঁ দারুণ হয়েছে, একদম একদম খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে আমার চাউমিনটা? ফ্যান্টাস্টিক হয়েছে। মাম্পি ফ্যান্টাস্টিক।
দারুণ হয়েছে।
ও হ্যাঁ, এই তো, হ্যাঁ খুব ভালো হয়েছে।
বাবু কাকা কেমন?
রুটি খাওয়ার পরে এখন আমরা চাউমিন খাচ্ছি।
এটা ঠিক বলেছে।
আর আমার ছেলে এখানে রুটি ঘুগনি খাচ্ছে। রুটি ঘুগনি খাচ্ছ? একটু দেখো কেমন করে তুমি খাও।
বলো।
অপ অপ। আচ্ছা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এরপর আমরা হাঁটছি এখন আরেকটা ঠাকুরের উদ্দেশ্যে। আমরা রুটি খেলাম, ঘুগনি খেলাম, সালাড খেলাম, চাউমিন খেলাম। এখনো এ খুলবি না, খুলবি না।
এ খুলবি না।
এখন যাচ্ছি আমরা নেক্সট ঠাকুরের দিকে। একটু বল কিছু কমপ্লিট।
হ্যাঁ রানীমাকে দেখতে যাচ্ছি।
রানীমাকে দেখতে যাচ্ছি।
খাওয়া দাওয়ার পর মজ মস্তি করার পর বৃষ্টি মাথায় নিয়ে সপরিবারে আবার চললাম আরেকটা ঠাকুর দেখতে। এটা হলো রানীমা। প্রত্যেক কটা অলিতে গলিতে ঠাকুর হয়েছে। আমি আবারও বলছি, যেটা তোমরা দেখতে দেখবে না, মনে হবে কি পায়ে ব্যথা করছে দূরে নামবো না, সেটাই মনে হবে ভুল করলাম, দেখলে পারতাম। এক একটা ঠাকুর এক সে বার্কার এক, হতে পারে সবটাই একই রকম, কিন্তু এক একটা ঠাকুর এক সে বার্কার এক। এটা আমার মাসিমণি, মানে আমার মায়েরা দুই আর কি বোন, মামাও আছে, দুই দুই মামাও আছে, মামারা গত হয়ে গেছেন। মামি ঠামি সবাই একসাথে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। মামি হলো চন্দননগরে আমাদের ঠাকুর দেখতে নিয়ে যাওয়ার প্রেন, মানে প্রেন বলছি দূর, প্রধান উদ্যোক্তা, মেইন হোস্ট আর কি। তো ওর মানে মামির উদ্যোক্তাতেই আমাদের যাওয়া হয়েছে, আর বাদ বাকি সবাই আমরা কন্ট্রিবিউট করে টুকটাক টুকটাক করে সব কিছু করে একসাথে গেছি। বৃষ্টি পড়ছে, ছেলেকে টুপি মাথায় নিয়ে ছাতা মাথায় নিয়ে হলেও আমরা ঠাকুর দেখেছি। এই যে বললাম সপরিবারে মজা করে যাওয়ার উদ্যোগ, মানে একটা আকর্ষণটাই বেশি। হতে পারে এগুলো ক্লাসই নয়, অনেকেরই মধ্যে মনে হতে পারে ছাপড়ি। তো I don't care actually কে কী বললো। একটা কথা আমি খুবই ভালো করে জানি যে কেউ কারোর হাসি, ভালো থাকা, সুখে থাকা সহ্য করতে পারে না, অমনি একটা বাজে মন্তব্য করে, এটা মানুষের ধর্ম। মাসিমণির পায়ে খানিক ব্যথা হওয়ার জন্য মা মাসিমণিকে ধরে ধরে সব জায়গায় নিয়ে যাচ্ছিল, আর মামিরও পায়ে একটু ব্যথা, তারপর তা সত্ত্বেও কিন্তু মামি কোলে কোলে নিয়ে আমার ছেলেকে ঠাকুর দেখিয়েছে, মাথায় আরতি দিয়েছে। আমি হাঁটতে পারছি না, মাম্পি বলছে, মানে স্কাইয়ের কুট্টি মাসি আমার বোন, মামার মেয়ে, ও বলছে দে দিদি আমাকে দে, মামিও তাই, মামিও ধরে ধরে হাঁটিয়েছে, ঠাকুর দেখিয়েছে। আর আমি চন্দননগরে ঠাকুর দেখে পুরো হা, মানে পুরো অবাক হয়ে যাচ্ছি। আর আমি স্কাইয়ের কথা বলি, স্কাইয়ের জন্য আমি এক্সট্রা করে করে মানে এক্সট্রা করে কিন্তু কোনো খাবার নিয়ে যাইনি। হ্যাঁ, স্যারেলাক আর গরম জল নিয়ে গেছিলাম, কিন্তু এটাও খাইনি। আমরা যে রুটি, ঘুগনি, চাউমিন এগুলো নিয়ে গেছিলাম, এগুলোইও সারাদিন এনজয় করেছে। এগুলোতে ঝাল বা তেল মশলা খুবই কম দেওয়া ছিল, পুরো হোমমেড আর কি রান্না, সেগুলোই ও সারাদিন খেয়েছে। আর আমার ছেলেটা এত ভালো যে ও বাইরে কোথাও গেলে ধরো ঘেমে যাচ্ছে বা একটু তো অসুবিধা হয়, বাড়িতে যে কমফোর্ট জোনটা থাকে বাইরে তো আর সেই কমফোর্ট জোনটা থাকে না, কিন্তু ও কাউকে অসুবিধা হতে দেয় না, ও দিব্যি সেই পরিবেশের সাথে হেসে খেলে মানিয়ে নেয়।
আমাদের রানী মুখার্জি গাড়িতে এখন উঠছে, ছাতা না
এই যে ঝাঁটা ডান্ডা নিয়ে, আর এই যে গাড়ি,
এত সমস্যা উঠা যায় গাড়িতে। এটা কি রানী মুখার্জি নিজেই গাড়ি?
এই যে বাবা, এই কাজ নাই, কাজ ছাড়া গাড়ি।
ওর চোখেও দেখবে না।
এই দাঁড়া দাঁড়া, লাগাচ্ছিস কি? রানী মুখার্জির পা টেপে যাচ্ছে। এই রানী মুখার্জির ছেলে, এই যে, এই যে রানী মুখার্জির ছেলে, এই দাঁড়া, ও এই রানী মুখার্জির রুমাল পড়ে যাচ্ছে। কি রানী মুখার্জির কি অবস্থা, আমার কোনো একটা বডিগার্ড নেই। আর চুপ করো তো।
ছাতা মুন্ডু কেটে গেছে।
এই রানী মুখার্জি ছাতাটা নিয়ে উঠুক, লাগিয়ে দে, লাগিয়ে দে। মাম্পি ভূত।
এই ঠাকুরটা না বেশ হরর ফিল্মের মতো করেছিল, যদি আমি সাউন্ডটা দিতে পারতাম তাহলে ভালো হতো, কপিরাইট ক্লেম খেয়ে যাবো বলে দিতে পারছি না। আর আমার বাবাও তাই, বাবা যেখানে আমি কোলে নিতে পারছি না সেখানে বলছে, বাবা বলছে আমাকে দে, আমাকে দে, নাতিকে আমাকে দে। অনেক ফটো ক্লিপ করেছি, ক্লিপ করেছি বলছি সরি ক্লিক করেছি। আর প্রত্যেকটা মানে ঠাকুরই অভূতপূর্ব হয়েছে। মানে আমার বহুদিনকার শখ যে চন্দননগরের ঠাকুর দেখা, ওখানে গান হচ্ছে আর স্কাই মহারাজ নাচছে, আমিও একটু তালে তালে নেচে নিচ্ছি আর কি। এটাই তো এনজয়মেন্ট বলো, লাইফটা যতদিন বাঁচবো একটু যদি আনন্দ মজা করে না বাঁচতে পারলাম তাহলে আর কী লাভ। এবার অনেকেই বলবে এ বাবা কেমন একটা গাড়িতে যাচ্ছে, কি ছাপড়ি মার্কা গাড়ির মধ্যেই খাচ্ছে। ওই যে বললাম কে কি বললো, I literally just don't care. আমি আমার ক্ষমতা অনুযায়ী চলি, আমার পরিবারকে নিয়ে চলি, আর শো অফ জিনিসটা সাধারণত আমি করে থাকি না। তো যেটা যেটুকু ন্যাচারাল যেটুকু করি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর আমি যখন ফেসবুকে এই ফটোগুলো ছেড়েছিলাম অনেকেই আমাকে লিখেছে যে দিদি আমি চন্দননগরে থাকি, এই ঠাকুরটার পাশে আমার বাড়ি। সত্যি কথা বলতে দেখে আমার খুব আনন্দ হয় যে তোমরা অনেক দূর থেকে আমাকে দেখো। স্কাই এবার কিন্তু ঘুমিয়ে পড়েছে।